জামাইকে ওই আস্ত ইলিশটা দাও, বাড়িতে কি খায় না খায়।
বাবা কিন্তু ঠিক কথা বলছে মা, মাছটা ভাইয়াকে তুলে দেন। সত্তর হাজার টাকা চাকরিতে ইলিশ মাছ কিনে খাওয়াটা কিন্তু অনেক কষ্টকর। এটা আর কেউ না বুঝলেও আমরা বুঝি, তাই না বাবা?
আসলে বাবা জানেন, প্রপার মানি ম্যানেজমেন্টটা করতে পারলে না সতেরো হাজার টাকাতেও মাছ মাংস খাওয়া যায়। আমরা হয়তো এত বড় মাছ প্রতিদিন খাই না, তবে সপ্তাহে দুই চার দিন তো খাওয়াই হয়। আর আপনার মেয়ের হাতের শাক রান্না যে কি দারুণ, একবার খেলে মুখে লেগে থাকে। তখনই বুঝলাম বাবা যে সুখ জিনিসটা না আপেক্ষিক। আপনি সেটা অর্জন করতে পারেন, কিন্তু কতটুকু পারবেন আর কিভাবে পারবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে।
কিন্তু শাক পাতা দিয়ে তো আর মাছ ঢাকা যায় না দুলাভাই।
হুম শিলা, তা হয়তো জানা, তবে মানুষকে ছোট করেও বড় হওয়া যায় না।
কি বলছো তুমি? তোমাকে আবার ছোট করলো কখন ওরা?
ওই যে বাবা একটা কথা আছে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার প্রাণে বাজে।
এখানেই ভুল করলে ছোট ভাই। দেখো, আমার হয়তো টাকা পয়সা নাই, কিন্তু এখানে বুদ্ধিটা আছে। তুমি জানি কি একটা ফোন চালাও, ওই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, শুনেছি এটার নাকি বিশাল বড় স্পেস, মানে মেমোরি অনেক বড়। তো এই ফোনটার মেমোরির মতো নিজের মনটাকে একটু বড় করতে শেখো।
দেখলেন দেখলেন বাবা, ভাইয়া কিন্তু রীতিমতো আমাকে অপমান করলো। এভাবে আর যেও খাওয়া যায় না।
আরে বসো বসো বসো।
তনু দুষ্টুমি করছে, বসো তো।
হুম,
হ্যাঁ, খাওয়া শুরু করো।
থাক, তোমরা আমাদের আত্মীয়, তোমাদের সাথে তর্ক করে আর তোমাদের ছোট করতে চাই না। মা, আপনার হাতের এই ডিম ভুনাটা দিন না আমাকে। শিউলির মুখে প্রশংসা শুনতে শুনতে আমার এখন লোভ সামলাতে পারছি না।
এই নাও, দিচ্ছি তোমার ডিম ভোনা।
আরে শুধু ডিম দিয়ে খাবে কেন? এই নাও, এই গরু মাংসটা নাও।
না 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 বাবা, আমি ডিম দিয়েই খাবো।
আগে শুরু করুক তো ডিম দিয়ে, পরে সব খাবে।
আফসানা, এই খাওয়া দাওয়ার পরে কিছু খাবার ওদেরকে প্যাকেট করে দিও। রাতের খাবার অন্তত পক্ষে আমার মেয়েটার কষ্ট করে পাক করতে হবে না। কি বলিস মা?
নিজের সংসারে রান্না করাটা তো কঠিন কোনো কাজ না বাবা। আর আমি তো বেশ আরামেই আছি। হ্যাঁ, সেটা তো তোকে দেখে বোঝা যাচ্ছে। শিলা,
শিলা, তোমার আপুর মুখটা এরকম হয়ে আছে সেটার কারণ যে সে আমার সংসারে খুব কষ্টে আছে তা না। শ্বশুর বাড়িতে আসলে তোমাদের মুখে দু চারটা কথা শুনতে হবে, এটার টেনশনে তোমার আপুর মুখটা এরকম হয়ে আছে। আমার হয়তো এত বেশি স্যালারি নেই, কিন্তু তোমার আপুকে আমি অযত্নে রাখিনি। আর টাকার চাইতে ওটাই বেশি ইম্পর্ট্যান্ট।
তোমাকে আর খেতে হবে না, ওঠো।
আরে মা এত কষ্ট করে এত কিছু রান্না করলো, খাবো না?
খাও, খাবারগুলোর সাথে এদের অপমানগুলো গিলে গিলে খাও।
হ্যাঁ, কি বলিস তুই?
শিউলি।
দেখো তো।
আহ জি, আমার বউটা একটু রাগ করেছেন, আমি যাই। হ্যাঁ।